牛骨髓。
এগুলো হচ্ছে গরুর নলি, হাড়ের ভিতরে যে ক্যালসিয়াম থাকে, হাড়ের ভিতরে যে ঘিলু থাকে সেইটা। তো এই ঘিলুগুলা আমার জানা মতে বেশি পরিমাণে খেলে পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এই মেয়েটি দেখুন, এখানে 4 পিস আছে, সবগুলোই খেয়ে ফেলবে। তো এদের কি পেট খারাপ হয় না? দেখেন, এগুলো খুব মজাদার খাবার, খুব ভালো লাগে। নেহারি করলে নেহারির মধ্যে নেহারিভাবে পরোটা বা তান্দুরি দিয়ে খেতে খুব মজা লাগে, স্যুপের মতন করে, সেটা আলাদা জিনিস। কিন্তু এ তো যেভাবে খাচ্ছে এতে তো তার পেট খারাপ হওয়ার কথা, কিন্তু মনে হয় না তার কিছুই হবে। অলরেডি দুইটা শেষ, তিনটাই শেষ, আর একটা বাকি আছে, সবগুলোই খেয়ে ফেলবে। এখানে আর কোনো কিছু অবশিষ্ট থাকবে না। তবে গরুর নলি বা পায়া বা নেহারি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। অনেক সময় আমরা নলিকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভিতর থেকে এই ক্যালসিয়ামগুলো বের করে খেয়ে থাকি। আর এরা পুরো হাড়ের নলিটাকে মাঝখান থেকে একদম ফেরে ফেলেছে দুই ভাগ করে, সেটা খুব সহজেই খাচ্ছে। কার কার পছন্দ বলে যাবেন।